যে শহরে এক গ্লাস পানি পান করার জন্য টাকা দিয়ে কিনতে হয়, এক গ্লাস পানি পান করার জন্য টাকা পে করতে হয়, সেই ঢাকা শহরে গতকালকে অসংখ্য স্টুডেন্ট, অসংখ্য ভাই বোন, অসংখ্য মাদ্রাসার ছাত্র নিজের রক্তের গ্রুপ কম্পিউটারের দোকান থেকে লিখে নিয়ে ছোট্ট ছোট্ট প্লে কার্ড তৈরি করেছে, ছোট্ট ছোট্ট ফেস্টুন তৈরি করে দু হাত তুলে দেখাচ্ছে, আমার শরীরে এই রক্ত রয়েছে, এই পজিটিভ রক্ত রয়েছে, যদি কারো প্রয়োজন হয় আমার থেকে রক্ত গ্রহণ করতে পারেন, আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। এটাই হলো মানবতা। অপরদিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম, একটি নিউজ দেখতে পেলাম, গতকালকে এই কঠিন এই বিভীষিকাময় সময়েও কিছু মানুষ, স্বার্থান্বেষী কিছু মানুষ তার স্বার্থ হাসিল করার জন্য যেই রিক্সা ভাড়ার দাম ছিল বিশ টাকা, সেই রিক্সা ভাড়াকে একশো টাকা করে নিয়েছে। দেখছে বিপদ, সুযোগ গ্রহণ করছে, সুযোগ সন্ধানী। মাত্র দশ মিনিটের রাস্তা, যেখানে অন্য সময় ভাড়া থাকে পঞ্চাশ টাকা, সিএনজি চালক এক হাজার টাকা ভাড়া দাবি করছে। এক লিটার পানির দাম তিরিশ টাকা, সেটা দুইশো টাকা বিক্রি হচ্ছে। কি অবাক মানুষ, আশ্চর্য লাগে, কতটা হিংস্র, কতটা মনুষ্যত্বহীন হয়ে পড়েছে আমরা। এভাবে কি জীবন চলবে?